শ্বশুরটা মরে গেল, ভসুর মরে গেল, মায়ের আর মোর চিন্তা নাই। রাজমিস্ত্রি হেল্পার আছে। আমার বাড়ির গোটলা মা চলে আসিল, মোর মায়ের এলাও পাত্তা নাই। ওইটা না কচু দাদা, যেলা ছোয়া নাই না সাইকেল চলবা শিখেছে না, আমাকে তোমার সাইকেল দন দি, তোর সাইকেলের বারো বাজাই দিবি, নাট বল্টু খুঁজতে বেকা টেকা করে রাখবে। আর যেইলা চেংরা নয়া নয়া করে গাড়ি চলবা শিখেছে, ও যদি কয়ে যাবে অনেক দিনে তোর গাড়ি খান রে, গাড়ি যদি নয়া চেংরা দিল তোর গাড়ির বারো বাজিল। আর সুন্দরী মায়াক যদি রাজমিস্ত্রি হেল্পার পাঠাতে দা, তোর মায়ার বারো বাজিল।
দিদি,
মোর
কৃষ্ণ,
আর কত দূর রে দিদি তোমার বাড়ি?
মায়েরা ঢক, মোর মায়েরা ঢক, এলাও আসে না।
ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওইটা বাড়ি হয়। আয়।
আমার বাড়ির মায়ালা কাম করে চলে আসিল, মোর মায়ের পাত্তা নাই। মোর মায়ের ঢক ঠস ঠস, মোর মায়ার এলাও পাত্তা নাই। ওইখানে চেংরালা কচো
ওই মাতাল, কি হয়েছে রে?
সুন্দরী মায়া কাম বেঠান্ডা দারে নাট বল্টু ঢিলা হয়ে যাবে।
ওই মাতাল, কি হয়েছে? কার লগত কি রাগ করেছে তুই?
আ কাকিরা কত তো তোমার কইনা মেলে এলাও আসেনি, অনেকদিন দেরি হবে, ঢকছে তো অনেক দেরি হচ্ছে কেন?
কিসের দেরি হয়েছে?
বিল উঠালো,
আজ টাকা দেয়নি, টাকা দেয়নি, আজ সাতালে আছে, কালি দিবে টাকা।
এই কি আনলো তুই? টাকা নাই।
না ভাই কৃষ্ণ,
হ্যাঁ
হ্যাঁ দিদি।
এটা তো জানবো।
জাইম্বু, জাইম্বু কেন ছিস রে?
খুব দারুণ, খুব দারুণ। আনিবা লাগা টাকা আইছে ভাতার।
কি হয়েছে?
তুই বলো কালি বন্ধন বন্ধন চিন্তা করিস না, কালে আমি ফুল পেমেন্ট পাম।
কালি তো টাকা দিবেই
এটা ফুল পেমেন্ট তোর, এটা ফুল পেমেন্ট না।
তো, কেন আর রাওলা কাটিবা হবে?
না, যেবিলাক তুমি বেহা করো মোর কোনো সালাই ছিল নি, শালার কোনো পাত্তা নাই। শ্বশুরটা বসুটা মরিয়া না তোর ভাই কাছে থেকে।
শোন শোন, কি কবি
হ্যাঁ হ্যাঁ তো
কৃষ্ণ না বাড়ি তোমরা নিগলা দিছে,
কি
ও বাড়ি তোমরা নিগলা দিছে।
খাক।
ওই ভাইটা
ও ভাইরা, হ্যাঁ
এবার বেচারা যাবে কোনঠে?
ভাই,
हमारे সাইডটা কাম করছে, মুখ দিদি করে কহছে।
ও একেটা সাইডত কাম করছন তো হেল্পার হেল্পার।
হ্যাঁ হ্যাঁ, হাফ মিস্ত্রি,
হুম ও হুম
এলা ফুল মিস্ত্রি হয়নি, হাফ মিস্ত্রি কাম করছে।
তাই হাফ মিস্ত্রি এলা হয়ে হুম
হ্যাঁ, তো বেচারাটা যাবে কোনঠে? কান্দা কাটা করছে। বুঝতে তাহলে ঠিক আছে চল, আমার বাড়িতে তো লোকজন নাই, তো যাইবো ছাড়া কাহ নাই।
হুম হুম ও তা তোমার শালা খেতলা মেয়ে কাম করছেন তো
আমার ছয়জন।
ছয়জন মায়া কাম করছন, খাও আনিনি তুই লিয়ে আনলো আমার আধা বসি খাও কালা কারো ঢং নাই, আমার ভাইও পারলি তোর ঢকছে তুই ভাই পাইলি।
সেটা কেন ওরা লাগাইবা ধরে
আর এক খাইতে আমার উতার কিন্তু এক খাইতে I am gastric যাতে মাতাল তালে ঠিক, যাতে মাতাল তালে ঠিক।
এ ভাই, আর কেন আর উল্টা পাল্টা আরো গাড়ি ধরে
জামাইবাবু, তুই ভুল বুঝেছিস রে,
হ্যাঁ মোর শালা রে,
দিদি যে সত্যিই কছে।
ও মোর শালা রে, ও গে বাবু, হ্যাঁ ওইটা রে, ও যেবেলা দারুকা ঘর আসো মুখখান ভাই ঘুরা লাজা কারা তাও কই থাকিল না, মুখখান ভাই ঘুরা মোর মুখখান বলে গন্ধ আছে, এর মুখখান মলমলাবে।
জামাইবাবু,
এ হাসো না, তোমার ভাতলা দারু করে তোমার কখন ছি, মুখখান ভাই ঘুরা, আমার মুখ ঘুরা হয়ে গেল গাই, আমার মুখ ঘুরা হয়ে গেল।
তুই সেটা কেন বকিবা ধরলে?
বহুত দেখালো আজি দাদারা টানে আর বাবারা টানে মোর মনটা কান্দেছে। আজি করবা লাগে কি, বাবারা কইছে বেটা ও তোমার মানুষ নাই জনসংখ্যা, বৌমার আমার মানুষ এনং মানুষ
মুই কি করলু আর
কি করলো
কি করলু?
ভাতার হইতে ভাতার আনলো রে,
এ ভগবান, এলা আমি বুঝাই না কি দিয়াতে
ভাতার হইতে ভাতার আনলো, ডবল ইঞ্জিন সরকার
ও তুই তো যাতে মাথার তালো ঠিক।
একখান করে যুগের ওই যে নরেন্দ্র মোদী কয়েছে মেরে দেশ চলেগা, এই ডবল ইঞ্জিন কা সরকার है, ये ডবল ইঞ্জিন সরকার কার গান্ডা সবে হাসন না হুসা মারি।
এ ভগবান, আছে ছি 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 ছি।
তুই ভুল বুঝেছিস রে, সত্যি মোক বাড়ি থেকে বাইর করে দিছে।
হ্যাঁ
মোক তোমার বাড়ি আশ্রয় দে, তোর সংসারটা মুই চালাম, আর তুই যত দারু খাবো মুই তো খিলাম।
হ্যাঁ চালাবো। হ্যাঁ মুই মানে দারু খা ফ্লাটার রুম, আর তুই মোর মায়েরা প্লাস্টার করবো।
এ বা তোর সাথে কেন ওরা বালাতে
কেন কাটলা কচাই জম্বু। তুই যত দারু খাবো মুই খিলাম, তোর সংসারটা মুই চালাম। মাতালের ভাতা তো মানে মাতালা তো অনু মায়েলা তো ওরা সুযোগ খুঁজে দেখে কত আসিস মোর ভাতার
ওই তোর মায়ের কেন পাসিস?
এই হয়ে গেল রে। এই চিরা তো মোর হয়ে গেল भयो। এই भयो ওই भयो মোর মুখান গন্ধাবে তো ওর মুখান মন মোলাবে, মোর মুখান গন্ধাবে ওর মুখান মন মোলাবে।
ইয়ে মুখান ভাঙ ভাঙ গন্ধ নিয়ে গেছে
এটা না কতে শালা রে নারী নারী জাতি আন্ধার রাতি মালির কাতি অন্য বিশ্বাস নাই। মারি নারী জাতি আন্ধার রাতি মালির কাতি, নারী জাতি বিশ্বাস নাই, আন্ধার রাত্রি বিশ্বাস নাই। কোন সময় চোর ঢুকবে মালির কাতে ওই যে সলালা বেড়াতে কোন সময় ওরে হাত কাটে দিবি। হ্যাঁ
কি কিসের বিদায়?
তোর গ্যাস্ট্রিক চলে যাচ্ছে।
তুই আর কোনে যাবো?
হ্যাঁ কোনটা যাম দারুণ হয় গে জীবনের মতো ছেড়ে
দারু খাবা? হুম, ঢঙের কান্দন দিবা দিলে লাগে। সাইছে কি হয়েছে তোকে কামড়া হয়?
কামড়ায় না কামড়ায় না।
আচ্ছা রোহ না তো রোহ কি হয়েছে?
হ্যাঁ এই শোন,
রোহ কি
নিজের মাওরা যদি ভাতার ধরে না সহ্য হবে,
তুমি কি ভাতা ধনু?
নিজের বোনরা যদি ভাতার ধরে সহ্য হবে,
ভাই এরা কেন লোকি
নিজের মায়া যদি নেগেটিভ পজিটিভ হয়ে যায় সহ্য হবে। মুই মাতাল, এই গ্যাস্ট্রিক মাতাল লোকি, তোর নামটা কি রে বাউ?
কি
কৃষ্ণ জাইবু।
কৃষ্ণ লক্ষ্মী, স্বয়ং কৃষ্ণ ঢুকে এটা গ্যাস্ট্রিক পাত্তা পাবে, গ্যাস্ট্রিক পাত্তা পাবে। I am gastric বিদায়।
দিদি।
তুই সেটা কেন কবার লোকলা শুনলে কি কবি?
কিটাই ওইটা না কহছো চেংড়ালা খালি সবসময় ঢকের মায়া থাকে, যেইলা যেইলা চেংরা বেহা করননি ঢকের মেয়া জুরন না, খালি জুরা হাগাং হাগাং করবে।
লোকলা শুনলে কবে ছাঁচি কাটা বুঝি ভাতারে আনছে।
আর চেংড়ি লাগাও কো জমাই তোমার ঢকের পাত্র উঠাচ্ছ না দরকার নাই, বে ঢকা পাত্র উঠাবন তো সবসময় তোকে দেখে রবি। আর ঢকের পাত্র ঢকের যদি বর হয় তোমাকে ভুলে যাবে, এক চার মা হলে ভুলে যাবে, অতি হেলো শুরু করে দিবে। ওই আমি মাতাল মাতাল দারু খালে পঁচিশ ত্রিশ বছরের কথা ফর্ম পাবে। হ্যাঁ হ্যাঁ, মাতালের কথা মতো রাইট কথা কারণে মাতাল জেলা কথা কবে ওইটা আসনটা বেকার হল তোর এর জিয়াবো তো হবে না, হবে নি, জিয়াবো তো হবে না।
দিদি
নিজের ভাতাটা চিনিবানি পারি।
যাই বুঝে ভুল বুঝেছে দিদি, মুই চলে যাসু দিদি।
এ কোনোটা যাবা হবে?
এই কোনটা যাবো রে শালা, ওই শালা, ওই শালা, মায়ের নিয়ে সেই ডকতি আশা করা কি ভাষারা জোড়াইছি ডিমা পারো বাচ্চা উঠাও গ্যাস্ট্রিক বেজায়। কারো মনত দুঃখ দিবা নাই,
তুই যাবো কোনে? তুই কোনে যাবো?
কারো মনত দুঃখ দিবা নাই।
আমি মাতাল কোনে যাবো?
হ্যাঁ, মুই মোর কথা ভাবছো মাতালে না ঘর না বাড়ি না নদী না ঘাট না জঙ্গল।
তুই যাবো কেন রে? কেন যাবো?
এই প্যার ঝুঁকতে নাই, তোমার প্যারটা জমি প্যার ঝুঁকতে নাই।
এই ছাঁচি কাটায় দিদি করে পৌঁছায়।
এই ফালাবো না মোর লগত।
দেখ মোরও ভাই নাই, শুন রাগ গোসা করে পালাবার দরকার নেই।
হুম হুম এই যেগুলা বিয়া করে তো ভাই ছিল আমার কোনো ভাই আছে
এ ভগবান, খালি কি নিজের ভাই লাগে?
ভাই সঙ্গে মোর মুখের গন্ধাতে লোকি লোকি
হ্যাঁ শালা কেন খুব বাধ্য লোকে।
রাতি পাতারকে একদিন খান দিব। রাতি ভাতারের মতো ভাতার নাই, রাতি মায়ের মতো মায়া নাই। এটা তিন দিন আইলে তিন দিন তিন দিন
এ ভগবান, মুই তো ওকে ভাতার আনছু, তোর মায়ের কেউ না পাইছে, তুই কেন করছে ব্যক্তি?
কেন পাগলাটার মতো কোবা ধরতে?
আশা করাচ্ছি রইয়া উই কেন ভাই ঢকার মায়া জুরন রে বেঢকা মায়া জুরন শান্তি পাব ঢকার মায়া জুড়ব।
এই মাতাল খালি বকে যাচ্ছে বকে যাচ্ছে দেখবি।
লক্ষ্মী তোরা যে গ্যাস্ট্রিক ছেড়ে তোর কৃষ্ণ চলাইছে কৃষ্ণ লক্ষ্মী ওকে বাকি ওই শালা দেখিস তোরা তো জিমা দিয়ে গেলি তোরা তো জিমা গেলি ওই শালা
জাইম্বু
কোনটা কত মারে মারে নি মুই মুই কারো মনত দুঃখ দিমনি আশা করাইছি রো খান ভাই এই ঘর এই বাড়ি ঘর বাড়লে তো মোর তা মুই ছেড়ে দিল রোল পাশা জোরান ডিমা পাঠান
তুই কে পালাবো কে পালাবো?
বাঁচাও।
জাইম্বু তুই যাইস না রে জাইম্বু।
শুন না শুন না
দিদি জাইম্বু আটকা রে দিদি।
শুন না। এই এ ভাই আসলে কেন করছে পাগলা হয়ে গেলে কি হলো? পেরেন্ট শর্ট হলো কি?
তোর সুখে মোর সুখ মারা ছেড়ে যাওয়া মনে না তাও যাচ্ছি ব্যাটি মেরে ব্যাটি মাতে ব্যাটি মেরে।
তুই কেন যাবো? দেখ শোন না তুই শোন। হ্যাঁ করছে কেন দেখবি যা।
দিদি জাইম্বু যে মোর জন্য বাড়ি থেকে চলে গেল রে দিদি,
কি তুই মাতালক চিনিস কেনা? ওই দেখি আধা ঘন্টা পরে ফুল লোড হইয়া ঘর আসিবে।
সত্যি আসিবে তো?
হ্যাঁ ওই কোনোটা দারু খাবা গেল। আচ্ছা চল তুমি ভাত দিছো ভাত খা।
হ্যাঁ দিদি, মকজে খুব ভোগ লাগিছে দিদি।
ওই আসিবার আগতে খাই নে, না তা আসিলে আর ওইলাই বকনে ধরিবি।
ঠিক আছে দিদি।
চল আয়, আচ্ছা ভাত খাই জগতে তো হ।
একবার এসে দেখে যাও কত সুখে আছি। ও দয়া
একবার এসে দেখে যা কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যা কত সুখে আছি। বাবারে, মোর বাপ বাইর করেছে, ফের ঢুকেছে, কতবারে ঢুকির পারে, কতবারে নিকলি, মোর হাত রে কয় হাত, মোর ঘর কোনো স্থান নাই। মুই জানো না চরণের পর থেকে মোর মা একবার মোর মুখ দেখুনি। ও কি যে ব্যথা বুকের ভিতর, বুঝাবো কি করে, কতদিন কেটে গেল বাড়িতে যাই রে। ও কি যে ব্যথা বুকের ভিতর, বুঝাবো কি করে, কতদিন কেটে গেল বাড়িতে ঢুকে, কতদিন হয়ে গেল যাব কি করে, কতদিন কেটে গেল যাব কি করে, একবার এসে দেখে যাওয়া কত সুখে আছি, একবার এসে দেখে যা আমি কত সুখে আছি ও দয়া, একবার এসে দেখে যাও কত সুখে আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি। দাদা মুই ফেল করিস কয়া মোর বাপ বাড়ি থেকে বাইর করে দিন, ফের আরেকবার যা ঢুকি দেখা যাক তো, এবার যদি নিকলে মাইরি ঘর থেকে বাইর হয়ে যাব, আরো আর জীবনে ঢুকিনি। হ্যাঁ
কেন রে দা?
আর আসেননি বোধ হয়, আর আসেননি।